আপনার আমার জন্য জীবনের শেষ কারবালার ময়দানের মিশন হতে পারে আপনার আমার জীবনের শেষ হাজিরা বাবার নূরের কদম মোবারকে। দ্বিতীয়বার হাত তোলার ভাগ্য আমাদের কারো আছে কিনা জানি না। বাবার কদম ধরে আবার বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইদেরকে নিয়ে মিশন শেষ করে হিজবুল্লাহর মহা ইমাম সাহেবের পবিত্র হুকুম মাথায় করে এক কত মিলাদ শরীফ পড়লাম। ভুল গুলতি খাতা কুসুর বেয়াদবি মাফ করো, কবুল করো, সবগুলো কোটি কোটি গুণ বাড়ায়া আমার জিন্দা নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। আমার নবীজির আহলে বাইতের হুজুরে এই মিলাদের মুস্তফার হাদিয়াটুকু পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল পীরে বেসল জামানার জিন্দা ওলি মহাওলি বিশ্বলি সাসুফে সৈয়দ আল্লামা খাজা বাবা ফরিদপুরি। সেই দরদি মহাবান্ধব আমার দয়াল বাবাকে কি দিয়া নজরানা দিব মালিক? এই গোলামদের পক্ষতে অগণিত কদম রুসিন মনের নালিশ দুঃখ বেদনা। আজকের এই মহামিশনের মিলাদ মাহফিলের হাতিয়াটুকু আমার জিন্দা বাবার মহা পবিত্র রওজা মুবারকে সব নজরানা পৌঁছায় দাও আল্লাহ। দয়াল বাবার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি তিনা আপনজন মারহুমা মাকুরা বড় পীর আম্মা জান সাহেবানি মারহুমা মাকুরা পীর আম্মা জান সাহেবানি সদ্য মারহুমা মাকুরা মেজবা ফাজান সাহেবানি সদ্য বড় দুলাভাইজান মাইজান তালইজান আমার বাবার কদম মুবারকে যারা ঘুমিয়ে আছেন সবার হুজুরে মিলাদের মোস্তফার হাদিয়াটুকু পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও। তরিকার ইমাম শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনার বিবি সাহেবা তিনার চার লাখ টাকা খাজাইনের রহমত চাই তরিকার চার ইমাম চার মাযহাবের চার ইমাম বাংলাদেশ ওলি আল্লাহর দেশ আমাদের সত্য জিন্দা পীর দাদা পীর খাজা শান শানের কুড়ি দাদি পীর আম্মাজান সাহেবানীদের আরো আপাকে মিলাদের মোস্তফার হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। তামাম পৃথিবীর জমিনে যত মুমিন মুসলমান যত জাকির ভাই জাকির বোন পীর ভাই পীর বোন বিশেষ করে স্বেচ্ছাসেবক ফ্রন্টের যত আল্লাহ নেতা কর্মী ভাই বাবার কদমে গোলামি করতে যায় বিদায় হয়ে গেছে, সবার আরো পাকে সব নজরানা পৌঁছাও আল্লাহ। তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়। এ হাজরানে মজলিস আমরা যারা ভিক্ষার হাত বাড়াইলাম, কারো ঘরে মা আছে বাবা নাই, কারো ঘরে বাবা আছে মা জননী নাই, এমন হতভাগা আছে কারো ঘরে মা বাবা বলতে কেউই বেঁচে নাই গো আল্লাহ। আমাদের মুরব্বিয়ান তিনাদের আরো পাকে পৌঁছাও আল্লাহ। বিশেষ করে রবীন্দ্রের শাশুড়ি আম্মা আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দাদা শ্বশুর আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তিনার আরো পাকে মিলাদের নজরানা পৌঁছায় দাও আল্লাহ। তিনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আমরা চিরনাদান চির গুনাহগার মহাপাপী, জীবন ভর যত অন্যায় অপরাধ করলাম হে পরওয়ারদিগার, আমার দয়াল বাবার খাতিরে আজকের মহা পবিত্র কারবালার মিশনের বা বরকতে আমাদের।